আমাদের ভোলাতে একটা জ্যাকব টাওয়ার আছে, আপনি জানেন, আরো অন্যান্য পর্যটক করার জন্য অনেক ভালো জায়গা আছে, সেখানে যাবেন। কবে যাবেন? বিশেষ করে যারা আপনার ভোলার অডিয়েন্স আছে তারা ওয়েটিং করতেছে, তারা জানুক আজকে আমার ভিডিওর মাধ্যমে।
আমি তো আসলে যেতে চেয়েছিলাম আপনাদের বর্ষায় ওখানে, তো আপনাদের মাধ্যমে জানলাম যে ভোলার সৌন্দর্য ফুটে ওঠে শীতে, তো সেক্ষেত্রে হচ্ছে নেক্সট উইন্টার নভেম্বর কিংবা ডিসেম্বরে প্ল্যান করবো, এবং সেটা এরকম না, কথার কথা না, অবশ্যই যাব ভোলাতে, যদি বেঁচে থাকি, সুস্থ থাকি কনফার্ম যাব।
শীতে, yes, not like maybe but confirm যাবেন।
হ্যাঁ কনফার্ম যাব, এটা হচ্ছে যাবো ইনশাল্লাহ, সবকিছু ঠিকঠাক থাকলে ভোলাতে যাব এবং ভোলাটার একদম খুঁটিনাটি সবকিছু।
রসের একবারে পায়েস করে খাওয়াবো আপনাকে, তারপর খেজুরের গুড়, মহিষের দধি।
হ্যাঁ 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 হ্যাঁ, যাতে হচ্ছে প্রতিবন্ধকতা না থাকে, অনুকূলে থাকে আবহাওয়া এবং প্রতিটা কোনায় কোনায় আমি পৌঁছাতে পারি ভোলার।
এই যে ফার্স্ট টাইম আমাদের বরিশাল কন্টেন্ট ক্রিয়েটরদের একটা ডিভিশন আকার তারা গেট টুগেদার করেছে, লাইক এখানে এসে কিংবা আমরা আসতে পেরেছি, কেমন লেগেছে আপনার কাছে? এর আগেও নাকি একটা করেছে?
আমার কাছে ভালো ভালো লেগেছে আসলে। টুকটাক করে ছোট ছোট পরিসর করে হচ্ছে, আজকেরটা যেভাবে হতো হলো, ইন ফিউচারে হয়তো এর থেকে আরো বড় পরিসরে হবে। সব কথার মূল কথা যেটা, সেটা হচ্ছে এই ধরনের প্রোগ্রামগুলো আমাদেরকে ইন্সপায়ার্ড করে। কেন ইন্সপায়ার্ড করে?
ইয়েস
আমরা সবাই কন্টেন্ট মেক করি, আপনাকে আমি ফোনে দেখি, আপনি আমাকে ফোনে দেখেন, কিন্তু এই যে আমাদের দেখা হয়ে গেল, পরিচয় হলো, এটা কিন্তু একটা আসলে আলাদা ভালো লাগার জিনিস।
ইয়েস
এবং আমরা চাই যে এই যে ধারাবাহিকতাটা, এটা অব্যাহত থাকুক।
ইয়েস। দেখেন, আমরা এখানে আসার পরে ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার কাছে, যে ভালো লেগেছে এর জন্য আমরা এখানে আসার পর অনেকে হয়তো জানে না যে আমাদের বরিশালে কতজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনার মাধ্যমে কিংবা আমাদের মাধ্যমে আরেকজনের মাধ্যমে ইনশাল্লাহ জানবে।
হ্যাঁ হ্যাঁ
দেখা হবে কিন্তু নেহা ভাই ওরূপে সিয়াম ভাই কে আবার ডাকে সাইফুল ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এখন এক জায়গায় আপনার নামটা একটু বলেন জানি,
আমার নাম হচ্ছে ডাকনাম সিয়াম। যারা আমাকে হচ্ছে একদম ছোটবেলা থেকে চিনে কিংবা আমাকে ক্লোজ আমরা যারা আসলে, তারা সিয়াম বলে ডাকে। আর সাইফুল যেহেতু আমার ফেসবুক আইডির নাম সাইফুল ইসলাম সিয়াম, অনেকেই সাইফুলটা পিক করে, আর পেজের নাম হচ্ছে নেভাই, হ্যাঁ সিয়ামটা পিক করে।
অনেকে আবার সিয়ামটা ফিট করে।
তো যে যাই বলুক না কেন, সিয়ামও আমার নাম, সাইফুলও আমার নাম, নেভাই আমার পেজের নাম, যেটা ধরে ডাক দিলে আমি বুঝতে পারি যে আমার কোনো অডিয়েন্স, এবং আমার আলাদা একটা ভালো লাগা কাজ করে।
আচ্ছা, আমরা লাস্টে একটু টাইট একটা হাত করি যাতে নেয়াবার যে গামগুলো আছে আমার শরীরে একটু লাগাই।